জুনিয়র সাকিবকে সর্বনাশ করছেন তার স্ত্রী শেখা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখেন গতকাল যে জুনিয়র সাকিব নামে পরিচিত, আপনারা ইউটিউব ফেসবুক দেখতে পাচ্ছেন জুনিয়র সাকিব, কিছুদিন পর পর তারা ভাইরাল হচ্ছেন। বিভিন্ন স্বামী স্ত্রী, শেখা তার স্ত্রী এবং জুনিয়র সাকিব, তারা দুজন এমন পরিমাণ নেশায় আসক্ত, তারা এমন এমন কীর্তিকলাপগুলো এই সোশ্যাল মিডিয়াতে প্রচার করতেন, সেটা আসলে সাধারণ বাচ্চাদের সামনে তুলে ধরা সম্ভব না। আর আপনারা দেখেন এই গতকালকে যে একটি কাহিনী আপনারা দেখলে অবাক হবেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মিডিয়ায় ভাইরাল হয়েছে বিষয়গুলো। একজন পুরুষঙ্গ কেটে সে মানে তার স্ত্রী শেখা তার স্ত্রী জুনিয়র সাকিবের পুরুষঙ্গ কেটে নিয়ে টিকটক তৈরি করছে। আসলে এটা কোন ধরনের, আসলে দুজনের নেশাগ্রস্ত এবং দুজনের যে চেহারা দেখা যায়, মাঝে মাঝে যে মানে বিষয়গুলো নিয়ে তারা আসেন এই মিডিয়া জগতে, আপনারা দেখলে অবশ্যই আপনারা মনে করবেন এদের কোনো
নিকৃষ্ট না হলে এ ধরনের কাজ করতে পারে না একজন নিকৃষ্ট ব্যক্তি, যারা একবারে সর্বনিম্ন নিকৃষ্ট খারাপ।
ঠান্ডা মাথার লোক না, ওরা সবসময় নেশাগ্রস্ত, নেশা অবস্থায় থাকেন এরকম বিষয়। আর এই যে নেশা করে বর্তমান যে করুণ অবস্থা জুনিয়র সাকিবের, আপনারা দেখেন যে জুনিয়র সাকিবের এখন কি পরিণত হতে পারে, এই বিষয়গুলো আসলে যারা এখন বর্তমান ছোট বাচ্চাদের সামনে এইসব বিষয়গুলো তুলে ধরা আসলে লজ্জাজনক বিষয়। এবং তারা আসলে এমন জঘন্য বিষয়গুলো তারা ব্যবহার করছে যে জঘন্য জঘন্য যে কন্টেন্ট গুলো তৈরি করছিল তারা, আসলে তার পরিণতি এরকমই হবে। আসলে খারাপ খারাপের পরিণতি খারাপই হয়, কখনো ভালো হয় না, এবং ভালোর পরিণতি ভালোই হয়, আপনারা জানেন। আর যারা এরকম খারাপ বিষয় কন্টেন্ট গুলো বিভিন্ন এমন ল্যাঙ্গুয়েজ কন্টেন্ট তৈরি করতো, সেই কন্টেন্ট গুলো দেখা ছোট বাচ্চাদের দেখা নিয়ে মোবাইল পানো খুব কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছিল। আর আপনারা দেখেন এই যে মানে যে অবস্থা, লিঙ্গ কেটে হাতে নিয়ে যে কাজগুলো করছে, এটা আসলেই মানে তার শাস্তি চাবো এইরকম কাজ করতে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, যারা পরকিয়া করেন তারা যেন লোহার মানে জিনিস ব্যবহার করে এরকম বিষয় নিয়ে। আসলে এটা পরকিয়া একটা পরিমাণ খারাপ জিনিস। আর পরকিয়া সম্পর্কে বড় কথা না, যারা নেশাগ্রস্ত যারা নেশাগ্রস্ত এবং পরকিয়া করে তারা আসলে তাদের মাথার সেন্স ঠিক থাকে না। একজন সাধারণ জ্ঞানের স্বজ্ঞানের মানুষের সেন্স কখনো এইসব কাজ করে না। যারা যারা স্বজ্ঞান সঠিক বুদ্ধি মাথার ভিতর থাকবে এবং নেশাগ্রস্ত নাই যারা নেশা, তারা কখনো এইসব ধরনের কাজ কাম করবে না। আর যারা নেশাগ্রস্ত তারা এরকম কাজ করবে। আরে ভাই, আসলে কথায় আমি সবসময় বলি, পাপ কখনো বাপের ছাড়ে না। যারা এসব এরা এই দুটা ব্যক্তি যে পরিমাণ কন্টেন্ট, যে এরকম কন্টেন্ট তৈরি করতেন, আসলে এই কন্টেন্ট গুলো সাধারণ মানে যারা সাধারণ পাবলিক কিংবা ছোট বাচ্চাদের দেখার মতো কন্টেন্ট তারা তৈরি করেনি, কোনো শিক্ষণীয় কন্টেন্ট তারা তৈরি করেনি। তারা এমনও এমন কন্টেন্ট তৈরি করছে সেটা আসলে মোবাইল বাচ্চাদের হাতে দেওয়াই মানে নিষিদ্ধ হওয়ার মতন এমন অবস্থা হয়েছে। অবশ্যই আপনারা দয়া করে যাদের বাচ্চা আছে তারা এরকম মোবাইল আসক্ত থেকে একটু দূরে রাখবেন, কেননা এরকম মানে ফালতু এরকম ফালতু কন্টেন্ট ক্রিয়েটরদের কারণে আপনারা মোবাইলে বাচ্চাদের হাতে মোবাইল দিতে পারবেন না। কিছু কিছু মানে অনেক ফালতু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের কন্টেন্টের ভিতরে কোনো শিক্ষণীয় কোনো বিষয় নাই এবং মানে এমন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে তারা কন্টেন্ট তৈরি করতে গিয়ে এমন মানে পোশাক আশাক ব্যবহার করে সেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্যই পাপ কখনো বাপেক ছাড়ে না, এই কথাটা আমি সবসময় বলি, পাপ কখনো বাপেক ছাড়ে না। আর পাপ করলে এরকম শাস্তি পেতে হয়। আর জুনিয়র সাকিব এখন হয়তো বা ভালো হবেন তিনি, কারণ যে কাজটা স্বীকার করছেন অনেক আগের থেকে তাদের সংসারের ভিতরে আমি অনেক কন্টেন্ট তাদের দেখিয়েছি, তাদের সংসারে কন্টেন্টের কোনো মিল নাই এবং যেসব মানে তারা ল্যাঙ্গুয়েজ করে মানে যেসব যেভাবে চলাফেরা করে আসলে তাদের দ্বারাই সম্ভব এইসব কাজ করা। এবং দুজনেই ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি দুজনেই নেশাগ্রস্ত, সবসময় নেশা করতেন এবং জুনিয়র সাকিব নেশা করতেন এবং নেশার জাতীয় দ্রব্য বিক্রয় করতেন, এরকম সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। দর্শক, আসলেই এইরকম কন্টেন্ট ক্রিয়েটরের হাত কন্টেন্ট থেকে আপনারা সবসময় দূরে চলে আসবেন, এরকম কন্টেন্ট আপনারা দেখার চেষ্টা করবেন না। আর এরকম যে আসলে শেখা যে কাজটা করছেন তার আমি শাস্তি দাবি করব, কেননা এরকম কাজ করা মোটেও ঠিক হয়নি। তারা তো স্বামী স্ত্রী, যদি পরকীয়ার সাথে লিপ্ত হতো কিংবা জোরপূর্বক ধর্ষণ করতো তাহলে এই কাজটা করা ঠিক ছিল, আমি তাকে স্যালুট দিতাম যে সে জোরপূর্বক এবং পরকীয়া করতে গিয়েছে, তার ঘরে স্ত্রী থাকার সত্ত্বেও। কিন্তু যেহেতু তারা স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী তারা কি কারণে কেন বা এই কাজটা করলো সেটা আসলেই মানে বলার বাইরে। এরকম কাজ থেকে অবশ্যই যারা বাজে চিন্তা ভাবনা করেন সবসময় ভালো চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন এবং এরকম ফালতু কন্টেন্ট ক্রিয়েটারের মানে কন্টেন্ট দেখা থেকে দূরে থাকবেন এবং বাচ্চাদের হাতে মোবাইল দিবেন, কিন্তু এরকম ফালতু কন্টেন্ট ক্রিয়েটার দেওয়ার কারণে মানে থাকার কারণে অবশ্যই বাচ্চাদের হাতে মোবাইল দেওয়া সম্ভব না, এরকম মোবাইল না দেওয়াই ভালো। অবশ্যই আপনারা যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি নুন্দহ টিভি ফেসবুক পেজটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।